ইংল্যান্ড এবং ওয়েলসে অপরাধের জন্য দোষী সাব্যস্ত ব্যক্তিদের শাস্তি হিসাবে পাব, খেলাধুলার ম্যাচ এবং ট্রাভেলের ক্ষেত্রে নিষেধাজ্ঞা দেওয়া হতে পারে। কমিউনিটি সাজা প্রদানকারী আদালতগুলো গাড়ি চালানো এবং ট্রাভেল নিষেধাজ্ঞা জারি করার ক্ষমতা পাবে। ভিন্ন মাত্রা শাস্তি হিসাবে দোষীদের এইরকম শাস্তি দেওয়া হবে।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
আগামী মাসে এই ধরনের আইন চালু করা হতে পারে। জানা গেছে, সাজা প্রদানের ক্ষেত্রে আদালতের ভিড় কমাতে স্বল্প মেয়াদে কারাদণ্ড দেওয়ার পরিকল্পনাও অন্তর্ভুক্ত রয়েছে। পাশাপাশি ভালো আচরণকারী বন্দীদের তাড়াতাড়ি মুক্তি দেওয়ার জন্য পরিকল্পনা চালু করা হতে পারে। এই আইনটি পাশ হলে গত মে মাসে ইন্ডিপেন্ডেন্ট সেন্টেন্সিং রিভিউয়ে প্রকাশিত সাবেক কনজারভেটিভ জাস্টিস সেক্রেটারি ডেভিড গাউকের করা সুপারিশ বাস্তবায়ন করা হবে। আদালত বর্তমানে নির্দিষ্ট অপরাধে দোষী সাব্যস্ত ব্যক্তিদের উপরে সীমিত নিষেধাজ্ঞা আরোপ করতে পারে। যেমন ফুটবল ম্যাচে সহিংসতার জন্য দোষী সাব্যস্ত ব্যক্তিকে স্টেডিয়াম থেকে নিষিদ্ধ করা যেতে পারে। কিন্তু জাস্টিস মিনিস্ট্রি চাচ্ছে বিচারক এবং ম্যাজিস্ট্রেটেরা বিস্তৃত পরিসরে অপরাধের জন্য এই শাস্তি আরোপ করবে। ফলে অপরাধীরা নির্দিষ্ট অপরাধের সাথে সম্পর্কিত নয় এমন অতিরিক্ত শাস্তির সম্মুখীন হতে পারে। প্রবেশন সার্ভিসের তত্ত্বাবধানে কারাগার থেকে মুক্তিপ্রাপ্ত অপরাধীরাও একই ধরনের বিধিনিষেধের পাশাপাশি আরও বাধ্যতামূলক ড্রাগ টেস্টের সম্মুখীন হতে পারেন। এদিকে গত মে মাসে সরকার জানায়, ইংল্যান্ড এবং ওয়েলসের যেসব বন্দী তাদের সাজার এক তৃতীয়াংশ ভোগ করবে, তাদের জেল থেকে মুক্তি দেওয়া হতে পারে। মূলত কারাগারের জায়গা সংকুলান না হওয়ায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিন্তু জাস্টিস সেক্রেটারি শাবানা মাহমুদ জানিয়েছেন, তিনি সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য কারাদণ্ডপ্রাপ্ত ব্যক্তিসহ গুরুতর অপরাধীদের তাড়াতাড়ি মুক্তি দেওয়ার বিষয়টি বাতিল করেছেন। এদিকে অপরাধীদের পাব এবং রেস্টুরেন্টের নিষেধাজ্ঞা কীভাবে কার্যকর করা হবে সেই ব্যাপারে গিগ ইকোনমির প্রতিষ্ঠানগুলোর উদ্বেগ প্রকাশ করেছে। আসম মাসুম, Runner TV, London.